ঊর্ধ্বকুণ্ডক তিলক, এটা আমার চৈতন্য মহাপ্রভুর অঙ্গে বিশেষ করে দেখা যায়। আর দেবাদিদেব মহাদেব যে তিলকটি সেবা করে সেই তিলকটির নাম হচ্ছে ত্রিকুণ্ডক তিলক। দেখবেন তিনটে দাগ। তাহলে ঊর্ধ্বকুণ্ডক, ত্রিকুণ্ডক। এরপরে দেখবেন অনেকে একটু পান পাতার ডিজাইনে একটা তিলক করে, সেই তিলকটা হচ্ছে বৃন্দাবনের গোপী তিলক। আর প্রত্যেকটা তিলকের মাঝে দেখবেন একটা করে বিন্দু দেওয়া হয়। যারা কালো তিলক করে সেই তিলকটি হচ্ছে ব্রজগোপীদের নূপুর তিলক, আবার অনেকে বলে নিত্যানন্দের তিলক, অনেকে বলে শ্যামানন্দ তিলক।
হরিবল হরিবল।
যার যেটা পরিবার। আর এই যে বিন্দুটা দেখছেন মা, এই বিন্দুটা হচ্ছে আমার রাধারানীর চরণের যে নূপুর, সেই নূপুরের যে ঝুমকো থাকে না, ঝুমকা ছম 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 করে আওয়াজ হয়, সেই রাধারানীর চরণের নূপুরের ঝুমকাতে যখন রাস করেছিলেন সেই রাস সরোবরের মৃত্তিকা নূপুরে লেগেছিল। আমরা।